আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোনো অপরাধী না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, নায়েবে আমির যিনি একটি বছর নাই, দশটি বছর নাই, দীর্ঘ পঞ্চাশটি বছর কোরআনের দাওয়াত দিল। ব্যক্তিগতভাবে আমি আমার কথাই বলি, দু হাজার দশ সালে তিনি গ্রেপ্তার হয়ে যায়। আমার মনে বড় আশা ছিল জীবনে একবার হলো সরাসরি তার অবস্থা শুনব। শুধু আমি না, আমার বিশ্বাস এখানে অনেক ভাইরা আছেন, তাদের মনের ভিতরে একই ইচ্ছা ছিল, কথা বলেন ঠিক কিনা? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বিচার করবেন, এখানে কোনো ঘুষ চলবে না, এখানে কোনো ফোন চলবে না, এখানে কোনো মিথ্যা সাক্ষ্য চলবে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু দেখা যায় আমার সমাজে, আমার রাষ্ট্রে যখন বিচার হয়, কত মানুষ আছে মিথ্যা সাক্ষ্য দিয়ে কত নির্দোষী মানুষকে জেলখানায় পুচে পুচে মরতে হয়, কথা ঠিক কিনা? নায়েবে আমির কুরআনের পাখি দীর্ঘ পঞ্চাশটি বছর কুরআনের দাওয়াত দিলাম, তার কোনো অপরাধ নাই, কিছু মানুষ তাকে মিথ্যা সাক্ষ্য দিয়ে জেলখানায় পাঠালো। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোনো অপরাধী না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, নায়েবে আমির যিনি একটি বছর নাই, দশটি বছর নাই, দীর্ঘ পঞ্চাশটি বছর কোরআনের দাওয়াত দিলাম। ব্যক্তিগতভাবে আমি আমার কথাই বলি, দু হাজার দশ সালে তিনি গ্রেপ্তার হয়ে যায়। আমার মনে বড় আশা ছিল জীবনে একবার হলো সরাসরি তার অবস্থা শুনব। শুধু আমি না, আমার বিশ্বাস এখানে অনেক ভাইরা আছেন, তাদের মনের ভিতরে একই ইচ্ছা ছিল, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বিশ্বাস আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এ দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, কিন্তু তিনি মারা যান নাই, তিনি শহীদ হয়েছেন, কথা বলেন ঠিক কিনা? যেদিন তিনি শাহাদাত বরণ করেন, জুবাইর আহমেদ তাসরিফ ছোট ভাই, তিনি একটা ইসলামী সঙ্গীত লিখেছিলেন। আমি কি এক কলি গাবো? জোরে বলেন গাবো? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন না, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা?